বন্ধুরা দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচলি পাতা আর নিয়েছি বেশ কিছুটা ধনে পাতা। তো এই পাঁচলি পাতাটা আর ধনে পাতাটা খুব ভালো করে আমি কেটে নেব। অনেকটা এক দেখতে ধনে পাতা আর পাঁচলি পাতাটা। তো চলুন কেটে নিই। এটা একদম খুব ভালো করে কেটে নেব, এটাও খুব ভালো করে কেটে নেব। দেখুন এখানে আমি পাঁচলি পাতাটা কেটে নিয়েছি। চলুন এবার ধনে পাতাটা কেটে নিই। তো দেখুন এখানে আমি নিয়েছি ধনে পাতা কেটে, আর এখানে নিয়েছি আমি পাঁচলি পাতা কেটে। তো চলুন এবার যা যা লাগবে সেগুলোও কেটে নিই। কেটে নিয়েছি পেঁয়াজ, ধনে পাতা আর পাঁচলি পাতা। তো চলুন পেঁয়াজটাকে খুব ভালো করে এবার আমি বেটে নিই। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Kakalir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। তো চলুন আজকের আপনাদেরকে দেখাবো একটা নতুন রেসিপি। তো কী রেসিপি সেটা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা নিশ্চয়ই বুঝতেই পারছেন। আপনাদের দাদা বাজার থেকে নিয়ে এসেছে দেখুন ভেটকি মাছ। আর এই ভেটকি মাছটা কি সুন্দর বড় বড় ফিলে করে নিয়ে এসেছে। দেখুন এখানে অনেকগুলোই ফিলে আছে, বেশ মোটা মোটা করে কেটে নিয়ে এসেছে। আর মাছটা ভেটকি মাছ একদম সাদা, বুঝতেই পারছেন। তো দেখুন খুব সুন্দর করে 1 কেজি নিয়ে এসেছে মাছ। তো দেখুন, আর এখানে দু চারটে ফিঙ্গারের মতো কেটে নিয়ে এসেছে। তো এইগুলো দিয়ে আমি ফিঙ্গার বানাবো, আর এই মাছগুলো দিয়ে আমি ফিশ ফ্রাই বানাবো। তো আজকে ফিশ ফ্রাইটা কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো চলুন কি কি নিতে হবে সেটা আপনাদেরকে দেখাই। নিয়ে নিয়েছি, আর এখানে সমস্ত ফিঙ্গারগুলো আমি নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর কেটে রাখা পাঁচলি পাতাটা এবার দিয়ে দেব। আর এবারে কেটে রাখা ধনে পাতাটাও দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি দুটো ডিম। তো চলুন এবার সবগুলো মাখিয়ে নিই খুব ভালো করে। দেখুন খুব ভালো করে মাছটাকে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেব এর মধ্যে সর্ষের তেল।
এই সর্ষের তেলও দিয়ে বেশ ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, বেশ মাছটা খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আর এই মাছটার মধ্যে বেশ মশলাগুলো খুব ভালো করে লেগেও গেছে। তো দেখুন, এই ফিশ ফ্রাইগুলোর মধ্যে, ফিশ ফিঙ্গারগুলোর মধ্যে মাছটা খুব ভালো করে মশলাটার সঙ্গে লেগেও গেছে। তো এটা আমি 40 মিনিটের জন্যে ঢেকে রেখে দেবো। আর এই 40 মিনিটের মধ্যে মাছটা বেশ ভালো করে ম্যারিনেটও হয়ে যাবে।
তো দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বিস্কিটের গুঁড়ো। আমি বাজার থেকে কিনে আনা বিস্কিটের গুঁড়ো নিয়ে নিয়েছি। আর এখানে সেই মাছটা ঘন্টাখানেকের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। সুন্দর করে ম্যারিনেট হয়ে গেছে মাছগুলো। তো চলুন এবার মাছটাকে কিভাবে আমি ফ্রাই করছি, ভাজছি, সেটা আপনাদের সঙ্গে দেখাবো। তো চলুন। তো দেখুন, এই মাছটা নিয়ে নিয়েছি। এবার ফিশ ফ্রাইয়ের মাছটা গুলো আগে বানাবো। তো এটা বিস্কিটের গুঁড়োগুলো এইভাবে দিলাম, দিয়ে এর মধ্যে এই ফিশ ফ্রাইটা দিলাম। আর একটু আমি মশলাগুলো এর মধ্যে দিয়ে দেব সুন্দর করে। দিয়ে এইভাবে সুন্দর করে ব্রেড ক্রামস দিয়ে এবার এইরকম একটা স্টিলের পাত্তি টাইপের আমি নেব। তো ওইটা দিয়ে এইভাবে আমি চেপে চেপে দু সাইডে আমি ফিশ ফ্রাইটাকে বানাবো। দেখুন, একটা ফিশ ফ্রাই আমি রেডি করলাম। এইভাবে সমস্ত ফিশ ফ্রাইগুলো বাঁধবো। দেখুন, দুটো ফিশ ফ্রাই আমার রেডি হয়ে গেল।
দেখুন, আর একটা ফিশ ফ্রাই আমার রেডি হয়ে গেল। তো এবার আমি করব ফিঙ্গারগুলো। তো ফিঙ্গারগুলো কিভাবে করছি দেখুন, মাছটাকে এইভাবে আমি দিয়ে দিয়েছি, আর আরেকটু করে মশলা এর উপরে আমি দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে বেড গ্রামসগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, একটা ফিঙ্গার হয়ে গেছে। এইটা দিয়ে এইভাবে চেপে চেপে সুন্দর করে আমি ফিঙ্গারটাকে বানাচ্ছি। দেখুন, একটা ফিঙ্গার রেডি হয়ে গেছে। আর একটা ফিঙ্গার বানাচ্ছি। দেখুন, এইভাবে একটা ফিঙ্গার দিলাম, এইভাবে একটু মাছের উপরে মশলা দিলাম, এইভাবে দিয়ে চেপে দিলাম, দিয়ে এর উপরে এইভাবে এই যে মাথাটা একটু চেপে দিলাম, এই মাথাটা একটু চেপে দিলাম। দেখুন, আর একটা ফিঙ্গার রেডি। আর একটা দেখুন, এইভাবে মাছ দিলাম, মাছের উপরে অল্প একটু মশলা দিলাম, এইভাবে দিয়ে হাত দিয়ে একটু চেপে নিলাম, দিয়ে এইভাবে হাত দিয়ে দিয়ে মাথাটা একটু চেপে দেব, এই মাছের এই মাথাটাও একটু চেপে দেব। দেখুন ফিঙ্গার আর একটা রেডি হয়ে গেছে আমার।
বন্ধুরা, আমি এখানে ময়দা গুলে একটু জাল দিয়ে নিয়েছিলাম।
তো দেখুন ফিশ ফ্রাইটা নিয়েছি, আর আমি ময়দা গুলে নিয়েছিলাম, এই ময়দার মধ্যে একটু চুবিয়ে নিলাম, নিয়ে আবার এই বেড গ্রামসে দেব, দিয়ে এইভাবে সুন্দর করে কোটিং করে নেব। দেখুন এটা ফাইনাল কোটিং হচ্ছে, এটা একটা ফাইনাল কোটিং দিয়ে দিলাম। দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। আর একটা নিলাম, নিয়ে ময়দার মধ্যে আবার দিলাম, ময়দার জলটার মধ্যে দিয়ে আবার একটু বেড গ্রামসের মধ্যে দিলাম, দিয়ে সুন্দর করে কোটিং করে নিচ্ছি। তো দেখুন দেখতে কি সুন্দর হয়েছে। দেখুন আর একটা আমি নিলাম, আর একটা এর মধ্যে দিলাম, এই যে বেড গ্রামসের মধ্যে দিলাম। তো দেখুন আর একটা ফিনিশিং কত সুন্দর হয়েছে, দেখতে কি সুন্দর লাগছে দেখুন। আর একটা নিলাম, এই যে কোটিং করার পরে জিনিসগুলো দেখতে খুব সুন্দর লাগছে। তো দেখুন কত সুন্দর হয়েছে, আর মাছগুলো অনেক মোটা মোটা ছিল, তো দেখতে খুব সুন্দর হয়েছে। এবার শুধু ফ্রাই করার সময় দেখাবো আপনাদেরকে।
তো দেখুন বন্ধুরা, এখানে আমার ফিশ ফ্রাই আর ফিশ ফিঙ্গার রেডি হয়ে গেছে। তো দেখুন দেখতে কেমন লাগছে, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার তো বেশ ভালো লাগছে, মনে হচ্ছে পুরো আমি দোকান থেকে এগুলো কিনে নিয়ে এসেছি, নিজের মনেই হচ্ছে না যে আমি এগুলো নিজেই বানিয়েছি, এত সুন্দর দেখতে হয়েছে। আর বন্ধুরা, আমরা এইভাবে বানিয়ে বেশ কিছুদিন ধরে ফ্রিজে স্টোর করে রেখেও খেতে পারি। বাচ্চারা যখন বিকালে বায়না করবে, কিংবা নিজেরা যখন একটু চায়ের সঙ্গে স্ন্যাক্স খেতে ইচ্ছে করবে, কিংবা বাড়িতে যদি কোনো গেস্ট আসে তাদেরকেও এগুলো ভেজে দেওয়াও যাবে। তো এইভাবে আমরা বাড়িতে বানিয়ে খেতে পারি। তো চলুন ওদের কটা আমি ভেজে দিই।
তো দেখুন বন্ধুরা, আমি ফিশ ফ্রাইটা সুন্দর করে ভেজে নিয়েছি। দুটো ফিশ ফ্রাই আমি ভেজে আপনাদেরকে দেখালাম। আর এই হচ্ছে ফিঙ্গারটা, তো ফিঙ্গারটাও ভেজেছি। তো চলুন ফিঙ্গারটা দেখুন কি সুন্দরভাবে ভাজা হয়েছে, একটু ভেঙে আপনাদেরকে দেখাই কেমন লাগছে। এই যে দেখুন, একদম মাছে পুরো থাসা, দেখলেন কত সুন্দর হয়েছে। আর মশলাটা দেখতে পাচ্ছেন, এই যে সাইড দিয়ে সুন্দর করে মশলাটা দেখা যাচ্ছে, একদম পিওর ভেটকি মাছের ফিশ ফিঙ্গার। আর দেখুন ফিশ ফ্রাইটা দেখুন কত সুন্দর হয়েছে। তো ফিশ ফ্রাইটা আমি আপনাদেরকে ভেঙে একটু দেখাই। এই রে দেখুন কত সুন্দর ফিশ ফ্রাইটা, একদম মাছ ভর্তি। এই যে দেখুন একদম মাছে পুরো থাসা একেবারে, দেখতে কি ভালো লাগছে। তো প্রত্যেকটা বাইটে আপনার মাছ পড়বে, মশলাও পড়বে, এমনভাবে আমি বানিয়েছি। তো দেখতে খুব ভালো লাগছে। এবার মেয়েরা খেয়ে বলুক কেমন হয়েছে। কেমন লাগছে?
খুব ভালো।
ভালো হয়েছে?
খুব ভালো হয়েছে।
মশলাটা মুখে পড়ছে, মাছগুলোও মুখে পড়ছে। টেস্টি হয়েছে তো?
ভীষণ।
পিওর ভেটকি মাছ তো, মাছটা ওই জন্য খুব ভালো লাগছে। তো বন্ধুরা, আপনারা শুনতেই পেলেন ওর কেমন লাগছে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন রান্না দেখতে হলে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো এখনকার মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে।